গরুর মাংস দিয়ে Buter ডাল আমাদের দেশের খুব জনপ্রিয় একটা রেসিপি। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ মজার। আজকে খুব সহজভাবে Buter ডাল দিয়ে গরুর মাংস রান্নার একটা রেসিপি শেয়ার করছি। আমি এখানে আড়াইশো গ্রাম ডাল প্রায় পাঁচ ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার পরে এই ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। Buter ডাল রান্নার জন্য আমি গরুর মাংস নিয়েছি কলিজা সহ, আর এই মাংসের পিসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। হাড় চর্বি সহ নিলে খেতে বেশ ভালো লাগে, সাথে যদি একটু কলিজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তবে এটা অপশনাল। আমি মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে একে একে দিয়ে দিচ্ছি আস্ত মশলা, ছয় সাতটা লং, এলাচ, দুই টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা একসাথে দিয়ে আরও কতক্ষণ ফোড়ন দিয়ে নিতে হবে। আর এই ধরনের ডাল রান্নায় কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে। চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি। এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিব। এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ব্যবহার করেছি। লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি দেড় চা চামচ এবং হলুদের গুঁড়া ব্যবহার করেছি দুই চা চামচ। আরও একটু নেড়ে চেড়ে নিলাম, এতে করে তরকারির রঙটা সুন্দর হবে। এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি যতক্ষণ না তেলটা উপরের দিকে ভেসে উঠে আসে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। আড়াইশো গ্রাম ডালের জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি, হাড় চর্বি তেল সহ। চেষ্টা করবেন শুধু সলিড মাংস ব্যবহার না করে এইরকম হাড় চর্বি কলিজা সহ মাংস ব্যবহার করতে, এতে করে এই ডালটা খেতে বেশ ভালো লাগবে। এখন এই মাংসটা নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত মাংসটা কষানো হচ্ছে। মাংসটা প্রায় বিশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি ধুয়ে রাখা ডালগুলো। এই ডালগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, শুধুমাত্র ভিজিয়ে রেখেছিলাম। এখন বাকি সেদ্ধটা রান্না করতে করতে হয়ে যাবে। মাংসের সাথে এই ডালটাও আরও কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে ডালটা যদি মাংসের সাথে কষানো হয় একটু সময় নিয়ে, এতে করে ডালটা খেতে বেশ ভালো লাগবে। আমি বেশ কয়েক মিনিট ধরে ডালটা মাংসের সাথে কষিয়ে নিয়েছি। তারপরে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর এই ডাল রান্নায় কিন্তু পানির পরিমাণও একটুখানি বেশি লাগে। এটা একেবারে মাখা মাখাও হবে না, আবার খুব বেশি পাতলা ঝোলও হবে না। আপনি আপনার পছন্দ মতো পানি অ্যাড করে দিবেন। তারপরে স্বাদ মতো লবণ এবং কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে রাখছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে ফালি করে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। রান্নার একেবারে শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন হাত দিয়ে টিপ দিলেই আপনারা বুঝতে পারবেন ডালটা কতটুকু পারফেক্ট হয়েছে। আর মাংস যেহেতু অনেক সময় ধরে রান্না করা হচ্ছে, মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না মোটামুটি শেষের দিকে। একটু ঝোল থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও অনেকটা ঝোল টেনে নেবে। তাই চেষ্টা করবেন একটু ঝোল থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে। এখন এই গরম গরম ডাল গোশত আপনারা চাইলে পোলাও, রুটি, সাদা ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।